জামালপুরের বকশীগঞ্জ থানায় ঝালরচর গ্রাম তানিয়া হত্যা মানববন্ধন এলাকাবাসী। খবর নিয়ে জানা যায় তানিয়াকে হত্যা করা হয়েছে। তার শ্বশুর শাশুড়ি ননদ জামাই মিলে তাকে তার হাতের রগ কেটে হত্যা করা হয়েছে এবং কি গলায় ওড়না পেঁচিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বিস্তারিত প্রতিবেদনায় এখন আমরা শুনব তার মূল কাহিনী।
আমরা মারা গেছে গা ঢাকা, তারা আত্মহত্যার কথা কয়ে ফোন করছে, ফোন করিয়া হাসপাতালে ভর্তি করছে। করার পর আমরা তেজগ্রাম থেকে ঢাকা গেছি, যাওয়ার পরে আমগরে থানার ওসি ব্ল্যাকমেল করিয়া ফোন সই নিয়ে নিচ্ছে, নিয়ে আঙ্গুর কোনো বিচার তারা করে নাই। না করার পর আমরা এই মিছিল বা সাংবাদিক এটা আমরা তাদের কাছে বিচার চাই।
3 দিন পর আমরা খবর দিছে, আমরা বলছে তানিয়া হাত কাটা গেছে। আমরা বলছি তানিয়া হাত কাটা জানাই। রবিবারের দিন রাত্রে তানিয়া আমার মার সাথে তানিয়ার সাথে কথা বলছে। কথা বলার পর বলছে, আম্মু আমি দেশে যাবো, আমার অনেক কথা আছে তোমার সাথে। অনেক কথার বড় পরিমাণে ফারুর বউ, ফারু ও ফারুর মেয়ে ও শাহিন ওদেরকে হত্যা করা হয়েছে। তানিয়ার বাবা বলছে, মা আমি তোমাকে আনতে যাবো। তানিয়ার বাবারে যাইতে দেয় নাই। তানিয়ার বাবারে যখন লাশের খবর দিছে আমি ছুটে গেছি, ছুটে যাই দেখি ফারুর বউ ও শাহিন আর শাহিনের বোন ঋতু, ওরা লাশের গুড়া সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে, ওখানে কোনো কান্না নাই। আমরা দেখে আমি অস্থির হয়ে পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমাকে ধরছে, ধরার পর দেখি আমার মার হাত কেটে দিতে, আমার মার গলায় ফাঁসি দিতে, আমার মারে কান ছিঁড়ে নিতে, ওরা সব করেছে। আমারে দেখা আমারে পুলিশ ধরায় দিছে, আমারে বলছে তোরা পুলিশ ধরায় দেবো বেশি কথা বললে। আমারে পুলিশ ধরায় দিছে, আমারে সিআইডি ধরা দিছে, বেশি কথা বললে তোরা পুলিশ ধরায় দেবো, তোরা মাইরা ফেলামু। আমি ডরে ভয়ে বলছি আমি কিছু বলবো না। আমাকে দেশে যখন পাঠাচ্ছে তখন আমি দেশে বলছি আমার মেয়ের এই ধরনের অপরাধ করছে।
গ্রামে আসছে, গ্রামে এসে আমার ফোন দিছে, বিয়ে আপনি কই? যে বিয়ে আমি বাড়ি। আপনি কি ফিরে আসেন? হ্যাঁ আমি ফিরে আসি। আপনি একটু ঢাকা যাইতে হইব। এই কথা বলে বলছিল। আমি তাহলে আমি কেন ঢাকা যাবো? বলতেছে তানিয়া হাত কেটে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি, আপনি একটু যান। পরে আমি রেডি হয়ে বাইরে বের হয়েছি, যাবো। যাওয়ার পরে বলতেছে, কতক্ষণ পরে আবার ফোন দিছে, বিয়ে কই আছে, দ্রুত রেডি হন, আমিও যাবো। ওনার চিন্তা ভাবনা ছিল আমার একা নিয়ে ব্ল্যাকমেল করা। তবে আমার লোকজন সর্বোচ্চ শিকার হয়ে মনে করেন বুঝতে পারে, পরে আমার যাইতে দেয় না, যাইতে দিয়ে পরে আমার ভাই বেড়াদাররা গেছে। যাওয়ার পরে আর যাওয়ার যাওয়ার আগে আমি 100 বার বলছি যে আমি না যাওয়া পর্যন্ত কোনো সিগনেচার দেবা না। আমার ভাই ব্রাদারকে মনে করেন জুলুম অত্যাচার করে মনে করেন অন্য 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 দিক দিয়ে ভয় ভয় দেখায় ওনার কাছে সিগনেচার দিয়ে আমার মেয়েকে ওরা পোস্টমর্টমে পাঠানো হয়েছে। পাঠানোর পরে আমি গেছি, যাওয়ার পরে আমি বলছি যে আমার মেয়ের মামলা চাই, কিন্তু বলছে যে আপনি রিপোর্টের আগে কোনো মামলা করতে পারবেন না, রিপোর্টটা আসুক আপনি সত্যই পাবেন। কিন্তু আমার কোনো সত্যই পাই নাই, আমি কোনো সত্য বিচার পাই নাই। আমার বলছে যে আপনি সঠিক বিচার পাবেন, আমি কিন্তু সঠিক বিচার পাই নাই। এবং কি মনে করেন যাওয়ার পরে ওরা কেউ আমার সাথে দেখা করে নাই এবং কি মোবাইল বন্ধ ছিল। তারপর আমি হাসপাতালে গেলাম, ঢাকা মেডিকেল মর্গে গেলাম, এর মধ্যে আমার সাথে কেউ কোনো যোগাযোগ করে নাই। পরে যখন মনে করেন পোস্টমর্টম করা শেষ, পোস্টমর্টমে পুলিশ গেছে, যাওয়ার পরে পুলিশ দেখি খালি উল্টা পাল্টা তথ্য দিতেছে। পুলিশ বলতেছে এটা আমরা যে পাইছি এটা আত্মহত্যা, কিন্তু আমি যেভাবে দেখছি উনারই ধরে এটা আত্মহত্যা না। আত্মহত্যা আমার মেয়ে কেন আত্মহত্যা করবে? আমার মেয়ের সুখের সংসার, আমার একটা ছেলে এবং আমার একটা নাতি আছে, উনি আত্মহত্যা কেন করবো? উনি আত্মহত্যা করেন। পরে পোস্টমর্টম করার পরে লাস্টে আমার পুলিশে বললো যে আপনি একটা কাগজে সই দিয়ে আপনি লাস্টে একটা কাগজ লিখতেন। পরে আমার থানাত নিয়ে মনে করেন কাগজ দিছে, আবার সই নিতে নেওয়ার পরে সবাই ফোন খুলছে, খোলার পরে ফোন দিয়ে যোগাযোগ করছে আমরাও আসতেছি মাটিতে। আমি বলছি যে আসেন, অথচ ওরা আসে নাই, কেউ আসেনি, একটা পোকাও আসেনি। আমার নাতিন দ্বারাও আমার মেয়েকে শেষ দেখা দেখে নেই, এবং কি আমার জামাই আসে নাই, আমার বিয়াই আসে নাই, বিয়ান আসে নাই, কোনো একটা পক্ষী ওদের কোনো একটা সদস্য আমার বাড়িতে আসে নাই।
ওনারা সবাই ওখানে দাঁড়ায় আছে। পরে আমাদেরকে পুলিশে বলতেছে আপনারা এখানে একটা স্বাক্ষর দেন, স্বাক্ষর দিলে লাশটা ময়না তদন্ত যাবো। এরপর আমরা স্বাক্ষর দেয় না, আমার এক ভাইয়ের কাছে স্বাক্ষরটা নিছে, নেওয়ার পরে লাশটা ময়না তদন্ত পাঠাইছে। পাঠানোর পরে ওই ফারুর বউ এবং কি ফারুর মেয়ে, আমি আর শেখ ফরিদ ভাই, আমরা চারজনা থানায় গেছি। তখন ফারুর বড় জিগালাম যে ভাবি এটা কেমনে কি হলো? তখন ফারুর বউ বলতেছে ভাই তোমার ভাই দেশে গেছে এবং কি আমার মেয়ে কলেজে গেছে এবং কি জামাই, উনি জামাই শাহিন, উনি প্রাইভেট কার চালা চাকরি করে, উনি চাকরিতে গেছে। আর আমি ওই ইয়ার আমাদের যে মেয়ে তানিয়া, উনাকে বলছে যে তুমি ঢেঁড়স ভাজি করো, উনি ভালা ঢেঁড়সটি থুয়ে দিল আর একটু যেটা নষ্ট হয়েছে ওটি ভাজি করতেছে। তারপরে উনি নিচে নামছে, চারতলা নিচে নামছে, 1.5 ঘন্টা পরে উপরে উঠছে। উপরে উঠার পরে যা দেখে যে আপনার পুরা ফুলো রক্ত করা, পুরা ফুলো রক্ত দিয়ে ভরা এবং কি তানিয়া এবার নিচ মানে নিচ হয়ে পড়ে আছে। তখন উনি এসে চিৎকার দিছে, চিৎকার দেওয়ার পরে আশেপাশে লোকজন আসার পরে মানে এটা ওই পরে উনি দেখে গলার মধ্যে ফাঁসি, ওরা এটা দেখে নাই। মানে এটা হলো আপনার ফারুর বউয়ের বক্তব্য। কিন্তু আসলে পরে 1.5 ঘন্টা পরে হাসপাতালে নিয়ে আসার পরে ওরা দেখছে যে আপনার গলার মধ্যে উন্না পেছন, আগে উন্না পেছনে ওরা দেখে নাই এটা। মানে এটা হলো ফারুর বউয়ের বক্তব্য।
কিন্তু যদি শ্বাসটা না থাকে তাহলে উপরে ঝুলানি থাকবো, কিন্তু এটা তো উপরে ঝুলানি নাই, এটা নিচে এরকম ভাবে পড়ে আছে। উনি বলতেছে যে, আর ওনারা যে আমরা যে অবস্থা পাইছি, এটা দুইজনে নিয়ে মারছে, হাতে রক্ত না। ফারুক বলতেছে যে এটা যে সময় এমনি মরে নাই কে, তো সময় হাতে রক্ত দিয়ে রক্ত শূন্যতা মরে গেছে গা। এটা হলো ফারুক বউয়ের বক্তব্য। কিন্তু আমাদের আসলেই তা না, এটা ময়নাতদন্ত করুক, সঠিক রিপোর্টটা আমরা পাই, এটা সঠিক একটা আমরা বিচার চাই। এটাই আপনার কাছে, সরকারের কাছে আমরা আকুল আবেদন। এবং কি যে সময় মারা গেছে গা, কানের দুল ফারুক বউ টাইনি ছিঁড়ে নিছে।
আমাদের বকশীগঞ্জ সদর ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের ঝালরচর পূর্বপাড়া একটা মেয়ে ঢাকার স্বামীর সঙ্গে থাকছে, তার সে হত্যা হয়েছে। আমি এই হত্যার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তি কামনা করছি। আমি বকশীগঞ্জ ইউনিয়নের সদর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান হিসেবে।
জামাই সহ থাকে ঢাকায়, ঢাকায় বাসা ভাড়া নিয়ে থাকে। জামাই বাইকল গাড়ির ড্রাইভার। ওনাকে মানে ওনার বাবা, পালিত মা, তার বাবা, তার সম্পর্কে ফুফু হয়। এই ফুফু চিন্তা দেখছে, দেখার পরে ফুফু আর এই ফুফাতো বোন, এই দুইজনে আর জামাই সহ আর ফারুক সহ তাকে, আর অন্যান্য আছে কি না ওটা জানি না, কিন্তু এই চারজন তাকে কুপিয়ে গলায় ওড়না পেঁচে ফাঁসি দিয়েছে। তারপরে 4 দিন পরে আমাদেরকে জানাইছে যে ওনার হাত কাটা গেছে, সে হাসপাতালে ছিল। তা আমরা দৌড়ে যাওয়ার মানে চিন্তা ভাবনা করছি, আধা ঘন্টা পরে ফিরে ফোন দিচ্ছে, আপনার মেয়ে যে মারা গেছে, কেন মারা গেল, কেমনে কি হলো কিচ্ছু জানা নেই। আরো আমাকে বলছে নিজে চক্রান্ত করে আমাদেরকে আরো নিতে আসছে। পরে ফারুর সঙ্গে যায় দেখে 3 দিনের লাশ, সে মারে হাসপাতালে ফেলে দিচ্ছে।
তার পরিবারের মনে হচ্ছে যে তানিয়া আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে।